আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে আল্লাহ তাআলার বড় দয়া, মায়া, মহাব্বত আর ভালোবাসা দিয়ে তার গুরুত্বপূর্ণ হুকুম পালন করার জন্য জামে মসজিদে এসে বসে নামাজের পূর্ব মুহূর্তে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। যেই মালিক, সেই মালিকের দরবারে দিল থেকে মহাব্বত নিয়ে সমস্বরে সকলে একবার কালিমাতের শুকর আদায় করে বলে নেই আলহামদুলিল্লাহ। আরও একবার দিল থেকে মহব্বত নিয়ে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াতের উপরেই দু চারটি কথা বলা। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন এমন কথা বলার যে কথাগুলো নিজে আমল করতে পারে, বলেন আমিন। এমন আপনাদেরকে তৌফিক দান করুক এমনভাবে শ্রবণ করার যেন এখান থেকে কিছু নিয়ে যাওয়া যায়। আল্লাহ তাআলা বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। মূলত এই কথাটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 86 বছর, কয় বছর? 86 বছর বিবাহ শাদী করেছেন। 86 বছর বয়স হয়ে গেছে। এই 86 বছর বয়স পর্যন্ত আল্লাহ তাআলা একটা সন্তানও দেন নাই, বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহর রাস। অপর জায়গাতে বলেন যে আল্লাহ তাআলা আমার মাথার চুল সাদা হয়ে গেছে। 86 বছর পার হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় মাবুদ, দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে পার করে ফেললাম, আমার বয়স তো শেষের দিকে, একটা সময় দুনিয়ার থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, কিন্তু এই দুনিয়ার জমিনে আমার উত্তরসূরি হিসেবে কাউকে রেখে গেলে ভালো হতো।
এই জন্য তোমার কাছে দরখাস্ত রব্বি ইয়া রব, হ্যাঁ মালিক, হাবলি মিনাস সালিহিন, আপনি আমাকে নেককার একজন সন্তান আমাকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত কবুল করলেন, সুসংবাদ দান করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম খলিলুল্লাহ, আমার খলিল, আমি আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিলাম, তুমি সুসংবাদ গ্রহণ করো। আমি আল্লাহ তাআলা তোমাকে ধৈর্য দানকারী একজন সন্তান আমি তোমাকে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করলেন। 86 বছর বয়স, বৃদ্ধ অবস্থায় যদি কোনো সন্তান কারো হয়, ওই সন্তানের প্রতি বাবা মায়ের একটু আলাদা নজর থাকে, দরদ থাকে। ফালাম্মা বালাগা সায়ামিন, এই সন্তান বাড়তে বাড়তে বয়স হতে হতে যখন চলার মতো অবস্থা, আবার কে কেউ বলেছেন, মুহাদ্দিসিনে কিরাম বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সন্তানটা জন্ম নেয়, ওই সন্তানের নাম রাখছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 13 বছর, আবার কোথাও বলা হয়েছে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স বালেগ হয়ে গেছে, প্রাপ্ত বয়স হয়ে গেছে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন একটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তুমি এক কাজ করো, স্বপ্নের মাধ্যমে তোমার সবচেয়ে প্রিয় বস্তু যে জিনিসটা আমার নামে কোরবানি করো। ইন্নী রাআইতু ফিল মানাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পর সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলতে থাকলেন, ইয়া বুনাইয়া, হে সন্তান, ইন্নী রাআইতু ফিল মানাম, আমি স্বপ্নের মধ্যে দেখলাম, আন আযবাহুকা, আমি তোমাকে জবে করতেছি। এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাপার তুমি কি মনে করো, তুমি কি বলো? বাবাই স্বপ্নে দেখেছে ইসমাইল আলাইহিস সালাম। বাবা যেমন জ্ঞানী, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে কেনই আল্লাহ তাআলা কোরবানির হুকুম বা স্বপ্নের মাধ্যমে এই হুকুমটা আল্লাহ তাআলা দিলেন। কারণ কি? মুফাসসিরিনে কেরাম বলেন, এইখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। স্বপ্নের একটা স্বপ্নের বিভিন্ন প্রকারের ব্যাখ্যা বিশ্লেষণ হতে পারে, এর মাধ্যম দিয়ে সব কিছু বাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কোরবানি করার রায়টা তিনি গ্রহণ করেছেন, পরীক্ষা পাশ করেছেন। সুবহানাল্লাহ। 86 বছর বয়সে সন্তান আল্লাহ তাআলা দিলেন, সন্তানকে মা সহ বনবাসে দিয়ে দিলেন। বাবার সাথে সন্তানের কোনো সম্পর্ক নাই, দীর্ঘ সময় চলে গেছে। 13 বছর পরে সন্তানের কাছে গিয়ে বলতেছেন, ইন্নী রাআইতু ফিল মানাম আন আসবাহুকা, আমি স্বপ্নে দেখলাম সন্তান তোমাকে আমি জবে করতেছি। সন্তানকে এত বছর পরে আমি আপনি যদি হতাম, যেই সন্তানের কোনো ভরণ পোষণের খবর নাই, দেখাশোনার কোনো অবস্থা আমাদের নাই, এরপরে ওই সন্তান হলেও বাবার পরিচয় দিতে কষ্ট হতো। কিন্তু নবীর সন্তান তো নবীই হবে। বাবা যেমন হয় সন্তান তেমন হয়। বাবা যদি আল্লাহওয়ালা হয় সন্তান আল্লাহওয়ালা না হলেও খারাপ হয় না, সমাজের চাইতে ভালো হয়। বাবা যদি খারাপ হয়, গাছ ভালো, যদি গাছটা ভালো হয় ফলটা ভালো আশা করা যায়। গাছ যদি খারাপ হয় ওই গাছের থেকে কোনোদিন ভালো ফল আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? নবীর সন্তান 13 বছর পরে যখন বলতেছেন আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, আল্লাহ তাআলা পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করেছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিচ্ছেন, ইফাল মাত উমার, আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে যে আদেশটা দিয়েছেন আপনি আদেশটা বাস্তবায়ন করুন, আপনি আদেশ বাস্তবায়ন করুন, আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন। সুবহানাল্লাহ। এখানে ইসমাইল আলাইহিস সালামের জবাবটা হেকমতপূর্ণ। ইসমাইল আলাইহিস সালাম বলতে পারলেন আমি ধৈর্য ধারণকারী থাকবো, তা না করে আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। এইখান থেকে নিজেকে অহংকার মুক্ত রেখেছেন। ওনার চিন্তা ভাবনা আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করে অনেক বান্দাই থাকতে পারে। ইতিহাস সাক্ষী, যারা ধৈর্য ধারণ করেছে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করেছেন। সুবহানাল্লাহ। আমি ওই ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্তই থাকব। আসলেন, জবাই করছেন সন্তানকে। এই জায়গাতে আল্লাহ তাআলা এটা পরীক্ষা।
এই পরীক্ষাতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাস, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাস। ওইখান থেকে ইতিহাসে আমাদের কোরবানি যেটা আমরা করি, মূলত কোরবানি তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল কাবিল থেকেই শুরু। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে অন্যান্য নবী যারা ছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যতগুলো পয়গম্বর ছিলেন প্রত্যেকটা পয়গম্বরের সময় কোরবানি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইতিহাস যখন সন্তানকে জবাব করবেন, এর পরবর্তীতে সে বিভিন্ন পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত, এবং যেই একটা গ্যাপ এর মাঝে মানুষ আমরা বড় নিমক হারাম। এই আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন এই কোরবানিটাকে যেখানে পশু জবে করা, জান্নাত থেকে দুম্বা আল্লাহ তাআলা কোরবানির মাধ্যমে দেখাই দিয়েছেন, বান্দা তোমাদের জীবনে যদি আমি আল্লাহ তাআলার তরফ থেকে যেই পরীক্ষা আসবে প্রতি বছর, এই পরীক্ষায় পাশ করার জন্য তোমার টাকা পয়সা দরদ দিয়ে যে উপার্জন করা অর্থ, এটার বিনিময়ে কোরবানির পশু ক্রয় করে জবাই যদি করো, তোমার এই জবাই করার পশুর রক্তটা জমিনে পড়ার পূর্বে আমি আল্লাহ তাআলা তোমার কোরবানি কবুল করে নেব। সুবহানাল্লাহ।
এই সবটা দেবে, এই ধারাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসছে। এর মাঝে মানুষ এক পর্যায়ে আল্লাহ ভুলে যায়। আল্লাহ তাআলার নামে কোরবানি ছিল, এক পর্যায়ে সে দেব দেবীর নামে কোরবানি করে। বিভিন্ন জায়গাতে যারা মূর্তি পূজক বিভিন্ন মূর্তির নামে পূজা করে, সংক্ষেপে বলছি। আস্তে আস্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, যার শাসন ব্যবস্থা অর্ধ পৃথিবী পর্যন্ত ছিল, মিশরে এই নীল নদে ওই জায়গার হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর বানানোর পূর্বে ওই নীল নদের পানি যখন শুকিয়ে যাইত, ওই এলাকার মানুষগুলো সুন্দর সমাজের সবচেয়ে সুশ্রী সুন্দর মেয়ে, এইটাকে সুন্দর কাপড় চোপড় গয়নাগাটিতে সাজায়া নীল নদের ভিতরে বলি দিত। এই দিলে এরপর নীল নদে পানি আসতো। কেন? কারণ ওই নীল নদের পানিতেই ওই জায়গার মানুষগুলো কৃষি ক্ষেতের কাজগুলো চালায়,
পানির ব্যবস্থা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গভর্নর বানালেন, নীল নদের পানি শুকিয়ে গেছে, এলাকার মানুষ আবাদ কি করবে, কিভাবে কৃষিক্ষেত খামার চাষ করবে, কোনো উপায় অন্তর খুঁজে পাচ্ছে না। এদের আগের ধারাবাহিকভাবেই তারা সুন্দর একটা মেয়েকে সাজাইয়ে গুছিয়ে যখন কোরবানি বলি দিতে যাবেন, এর পরামর্শ করার জন্য আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করলেন, না না, এটা সম্ভব নয়। উনি নিজে এর সমাধান করতে পারতেন, তা না করে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, ইসলামের বাদশা, খলিফা ইসলামের, নীল নদের এই এই অবস্থা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন। ওই চিঠির ভিতরে সারমর্ম কথা ছিল, নীল নদ, তুমি যদি আল্লাহ তাআলার আদেশে প্রবাহিত হও তাহলে তুমি নীল নদের পানি আমার দরকার আছে, এছাড়া অন্য কারণে প্রবাহিত হলে তোমার পানির আমার দরকার নাই। বিসমিল্লাহ। ইতিহাস সাক্ষী, ইতিহাস বলেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই চিঠিটা যখন নীল নদে ফেলেছেন, 16 হাত, এক হাত দুই হাত নয়, 16 হাত উঁচু হয়ে নীল নদের পানি যে প্লাবন আসতে শুরু হয়েছে, আজ অবধি নীল নদের পানি 16 হাতের নিচে কখনো কম হয় নাই। সুবহানাল্লাহ। এটাই ইসলাম। কোরবানি করতে হবে কার নামে? একমাত্র, জোরে বলেন, লোক দেখানো নামে কোরবানি, এই কোরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধুমাত্র মানুষের অন্তরের ভয়কে কতটুকু আল্লাহ তাআলাকে মহব্বত করেন, আল্লাহ তাআলার জন্য কোরবানি করেন, এইটা আল্লাহ তাআলা দেখেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের মধ্যে থেকে আল্লাহ তাআলার দরবারে কোরবানির গোশত, রক্ত, মাংস এগুলো আমি আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের মনের অবস্থা কার কেমন। যেমন যার মন আল্লাহ তাআলার প্রতি মহব্বত নিয়ে করব, ওই কোরবানিটাই আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরবানির বিধান এটা মুসলমানদের শিয়ার। কোরবানি কাদের উপরে ওয়াজিব? কোরবানি হলো ওই সমস্ত ব্যক্তিদের উপরে ওয়াজিব যারা ওই কোরবানির 3 দিন পর্যন্ত যারা নিসাব পরিমাণ মালের মালিক হবে। নিসাব পরিমাণ মাল কেমন? আপনার 52.5 তোলা রূপা এবং 7.5 ভরি স্বর্ণ বা 7.5 তোলা স্বর্ণ, এই পরিমাণ সম্পদ টাকা পয়সার যিনি মালিক, ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব। আমি যদি কোরবানি না করে আমার ফায়দা কি?
আমার আপনার পয়গম্বর বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালান ইয়াহদুরান্না মুসাল্লানা। তোমাদের মধ্যে থেকে যেই ব্যক্তি অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছুর সুযোগ সুবিধা তার আছে, থাকার পরেও শুধুমাত্র টাকা বেশি খরচ হবে, টাকা খরচ হবে, এই ফিকির নিয়ে যেই ব্যক্তি সময় পাওয়ার পরে কোরবানি করে না, আল্লাহ রসুল বলেন ওই বান্দা যেন ওই উম্মত যেন ঈদগাহের ময়দানে না আসে, সে বাড়িতে নামাজ পড়ে, সেজন্য ঈদের ময়দানে ঈদগাহে নামাজ পড়ার জন্য না আসে। কথাটা কার? আল্লাহ রসুলের। আল্লাহ রসুল বলতেছেন যে ব্যক্তি এই পরিমাণ টাকা পয়সার মালিক আছে, বছর অতিক্রম হওয়ার দরকার নাই, টাকা পয়সার এই পরিমাণ মালিক হওয়ার পরেও সময় সুযোগ সব কিছুই আছে, অল্প অথচ কোরবানি করে নাই, আল্লাহ রসুল ফালাইয়াহদুরান্না, লামে তাকে বানুলে তাকে ছোকেলা, সে কখনোই যেন ঈদের ময়দানে না আসে, ঈদগাহে না আসে, সে বাড়িতে থাকুক, বাড়িতে নামাজ পড়ুক তার বউয়ের সাথে। এখন হিসাব মেলান, আপনার সম্পদ কেমন আপনি জানেন, কতটুকু টাকার পয়সার মালিক আপনি। আমি আপনি আল্লাহ রসুলের সুন্নাত, আল্লাহ রসুলের আদেশ রূপে এতটা অনীহা ভাব, ইসলামকে আমরা ততক্ষণ পর্যন্ত দিল থেকে মহাব্বত নিয়ে মানি যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে আঘাত না লাগে। টাকা পয়সা খরচ হবে ফিকির মাথায়, যেখানে টাকা পয়সা আছে আমরা ওখানে নেই, যেই ইবাদতে টাকা পয়সা নাই ওখানে আমরা খুব জোর দিয়ে বসে আছি। ইসলাম শুধু নামাজ নয়, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আপনার ব্যক্তি জীবন, চালচলন, মুআমালাত, মুআশারাত সব কিছুই হবে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ রাসূলের তরিকায়। কথায় কথা মনে আসে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব একজন সাহাবী ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে বসা আল্লাহ রাসূল কথা বলতেছিলেন। এই কথা বলা অবস্থায় আল্লাহর পয়গম্বর লক্ষ্য করলেন হযরত ওমর ফারুক একবার সামনের দিকে পিছনে, এই দরজায় ওই দরজায় বারবার ঘোরাফেরা করছে। আল্লাহ রাসূল ওমরের চেহারা পেরেশানি দেখে বুঝতে পারলেন ওমর কি হয়েছে, কি হয়েছে তোমার এইভাবে পেরেশান দেখাচ্ছেন, বারবার হাঁটতেছো কেন তুমি? হযরত ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বাচ্চার কান্নার শব্দ আমাকে পেরেশানিতে ফেলে দিয়েছে।
এই বাচ্চার কান্নার শব্দ আমার সহ্য হচ্ছে না, যার কারণে স্থিরভাবে বসে থাকতে পারছি না। আমার মনে হয় এই বাচ্চাটা তালহার সন্তান, কারণ কান্নার শব্দটা তালহার বাড়ির থেকেই আসতেছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, তালহা মাযা তাফআল, কি হয়েছে? যে কান্নার শব্দ আসতেছে সেই শব্দটা তোমার বাড়ি? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার বাড়ির শব্দ, আমার সন্তান ছোট বাচ্চার কান্নার শব্দ। কান্না করছে কারণ কি? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই বাড়িতে বসবাস করি আমার বাড়ির সামনে একটা গাছ আছে, খেজুর গাছ। এই খেজুর গাছটা হলো ইহুদির খেজুর গাছ। খেজুর যখন পেকে যায় টপ টপ করে একটা দুইটা যখন পড়ে, আমার এই শিশু বাচ্চা তো বোঝে না, ওই শিশু বাচ্চা খেজুর একটা করে টোকায় নিজে নিজে খায়। ইহুদি প্রতিদিন এসে বকাবাজি করে, গাল মন্দ করে, আমি ওইটা চুপ করে নীরবে সহ্য করে যাই, কারণ সন্তান বোঝে না, যার কারণে। কিন্তু সমস্যা হলো আজকে দেখেছি ইহুদি আমাকে তো গালি দিছে, কোনো সমস্যা নাই, কিন্তু ইহুদি কথাটা বলেছে, তুমি কোন নবীর উম্মত, কোন নবীর সাহাবী না তোমরা দাবি করো? নবী এত যদি ন্যায় নিষ্ঠাবান হয়, তোমাদের কি শিক্ষা দিয়েছে? অন্যের কাছের খেজুর তোমার সন্তান খাই, তুমি বাধা দাও না।
হযরতে তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত যত গাল মন্দ করেছে নীরবে সহ্য করেছি, আজকে যখন আপনাকে নিয়ে কেউ একটা কটু কথা বলেছে, আমি তালহার জীবন সহ্য করতে পারি না। আমার এরকম সন্তান শুধু হাত পা বেঁধে রাখা তো দূরের কথা, এই সন্তানকে যদি আপনার জন্য কোরবানিও করতে হয়, আমি তালহা কোরবানি করতে রাজি আছি।
আমার আদরের সন্তান কোরবানি করতে আমি রাজি, কিন্তু আপনি রাসূলুল্লাহর কোন তরিকা নাকি আপনাকে নিয়ে কেউ কোনো গান মন্দ করবে, ভালো মন্দ উত্তম মাধ্যম কথা বলে, আমি তালহা সহ্য করতে পারবো না। যার কারণে আমার ওই নাবুজ শিশু বাচ্চাটাকে হাত পা দরজার সাথে খাটুর সাথে বেঁধে রেখেছে।
আমার ভাইরা, এই তালহা আল্লাহ রাসূলের জন্য মোহাব্বত নিজের জীবনটা, নিজের কলেজার টুকরাটাকে বিসর্জন দিতে রাজি। ওই নবীর উম্মত তো আমরাও, আমাদের সামনে আল্লাহ রাসূলের সুন্নত দূরের কথা, স্বয়ং আল্লাহ রাসূলকে কটূক্তি করলে আমরা নীরবে বসে থাকি,
কোনো প্রতিবাদ নাই, নিজের ভিতরে কোনো খারাপ লাগা নাই।
আমি যেই রাজনীতি দল করে, এই রাজনীতি দল ইসলাম বিদ্বেষী, এরপরেও ইসলামের বিরুদ্ধে কথা বলতে আমার একটু দ্বিধাবোধ হয় না। কেন রাজনীতি? আপনার এই দল মত যাই কিছু হবে, মৃত্যুর আগ পর্যন্ত এগুলো চলবে, কিন্তু মৃত্যুর পরে আপনার এই রাজনীতি নেতা চলবে? কথা বলে চলবে? মৃত্যুর পরে একটাই মাত্র রাস্তা, আল্লাহ রসুলের তরিকা। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা যখন বর্ণনা করতেছিলেন, মসজিদে নববীর সমস্ত সাহাবীর চোখে পানি। আল্লাহর পয়গম্বর বারবার খুঁজতেছিলেন এমন কে আছে খেজুর গাছটা ক্রয় করে দিতে পারে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের চোখের ভাষা বুঝতে পেরেছেন। উনি দৌড়ে চলে গেছেন ইহুদির বাড়িতে, গিয়ে বলছে, ইহুদি, ওই যে তালহার বাড়ির সামনে খেজুর গাছটা আছে, খেজুর গাছটা আমার লাগবে, রাসূলুল্লাহ চাইছে। ইহুদি বুঝতে পেরেছে এরা মুসলমান এমন জাতি, নিজের জীবন অর্থ সম্পদ সব বিসর্জন দিতে পারে, এর চাইতে আল্লাহ রাসূলকে বেশি মহব্বত করে তাদের নবীকে। এই সুবর্ণ সুযোগ উনি বারবার বলতেছেন, না না, আমার খেজুর গাছ আমি বিক্রি করব না। তালহা বলতেছে, একটার বিনিময়ে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, 10টা, 15টা, 20টা পর্যন্ত দিতে রাজি, তারপরে খেজুর গাছটা আমার লাগবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা যখন একটা খেজুর গাছের বিনিময়ে 20টা খেজুর গাছ দেওয়ার জন্য ওয়াদা করেছেন, তখন ওই ইহুদি খেজুর গাছটা বিক্রি করে দিয়েছে। আল্লাহর পয়গম্বরের সামনে তালহা যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাস্যাস বাদশার চেহারা আনন্দ নিয়ে খুশি নিয়ে যখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের আশা পূরণ হয়েছে। তালহার সামনে যে খেজুরের গাছটা আমি উসমান কিনেছি, আপনার মাধ্যম দিয়ে তালহাকে খেজুর গাছটা হাদিয়ে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনাকে হাদিয়ে দিয়ে আপনি যা মনে চায় করেন। আল্লাহর পয়গম্বর হযরত তালহাকে বলতেছেন, তালহা, এই যে তোমার খেজুর গাছ তোমাকে দিয়ে দিলাম, তোমার এই শিশু বাচ্চাকে আজ থেকে হাত পা বেঁধে রাখার দরকার নাই, আর যখন যেভাবে ইচ্ছা খেজুর খাইতে পারে, কেউ বাধা দেওয়ার কেউ নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই লম্বা চড়া ঘটনা বলার একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির যে বিধান দিয়েছেন, আল্লাহ রাসূল বলেন, মালহাত আযাহি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাহাবা জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মাল আযাহি, কোরবানি এটা কি? আল্লাহ রাসূল বলতেছেন, হাযা সুন্নাতু আবিকুম ইব্রাহিমা, এটা আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করলে আমাদের ফায়দা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেকটা পশমের বিনিময় বান্দার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করতে থাকবেন।
একটা একটা করে নেকি দিতে থাকবেন। আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাসফাসু, এই যে পশমওয়ালা যে প্রাণীগুলো আছে এর বিনিময়ে কি বলা হবে? আল্লাহ রাসূল বলেন, পশম যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে বান্দাকে নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। গরু যদি কোনো ব্যক্তি গরুর পশম করে শেষ করতে পারবেন আপনি? শেষ করা সম্ভব? সুবর্ণ সুযোগ দিয়েছেন, গোনা মাফ করে দেবে, উৎসাহ দিয়েছেন। এটা যদি না করেন খবরদার, এত কিছু দেওয়ার পরে কোরবানি করো না, টাকার সম্পদ মোহাব্বত তোমার। এই ঈদগাহের ময়দানে তোমার ধারে কাছে তুমি আসবে না, বাড়িতে তুমি থাকো। আল্লাহ আমাদেরকে কোরবানির তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া 86 বছর বয়সে কবুল হয়েছে। আল্লাহ তাআলা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ধৈর্যশীল একজন সন্তান আল্লাহ তাআলা দান করলেন। ওই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে কোরবানি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওইখান থেকে আসছে আমাদের এটা। আল্লাহ তাআলা চাইলে আমার সন্তানকে কোরবানির বিধান দিতে পারতেন, প্রত্যেকটা মানুষকে তার সন্তানকে কোরবানি করতে হবে। আল্লাহর বিধান যদি এটা হতো আমাদের সকলকে করতে হতো, কিন্তু আল্লাহ এটা করে নাই। এটা আমাদের উপরে বড় দয়া, বড় মায়া, বড় মহব্বত। আল্লাহ আমাদেরকে বুঝ দিক, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনার তৌফিক দান করুন। সাহাবা আজমাইনের মতো আল্লাহ রসুলের তরিকা এবং আল্লাহ রসুলকে মহব্বত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমল করে তালহার সাথে আমাদের হাসর নাসর করে দিক, সব বলেন আমিন।